আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সকলকে। কেমন আছেন সবাই? Morning bird পেজে সবাইকে স্বাগত। ঈদের দিন যদি এরকম সুন্দর সুন্দর গিফট পাওয়া যায় আসলে মনটা ভালো হয়ে যায়। এই যে এই তেলটা আম্মু আমাকে গিফট করেছে এবং আমি মেহেদি পরে নিয়েছি। হাতের এই পাশে পরেছি, ওই পাশে পরিনি, কারণ হচ্ছে পরে পরবো, কারণ কাজকর্ম করতে করতে এমনি মেহেদি অর্ধেকটা উঠে যাবে। আর এই প্রেসার কুকারটা আম্মু গিফট করেছে, যেটা আমার এই ঈদের জন্য অনেক বেশি জরুরি ছিল। আর আমি একটু দুই রকমের সেমাই রান্না করে নিয়েছিলাম। এখানে দেশি সেমাই আর হচ্ছে লাচ্চা সেমাই ছিল।
আর
হচ্ছে একটু বিরিয়ানি রান্না করেছিলাম, যেটা হচ্ছে আমার একদম ভিডিও করে রাখতে মনে নাই। পরে হচ্ছে রাতে আমি একটু ভিডিও করে রাখছিলাম যে আপনাদের <laughs> শেয়ার করার জন্য। আসলে আমার এত ব্যস্ততম দিন কেটেছে ঈদের দিন, যার কারণে আমি আর কিছু ভিডিও করতে পারিনি। তারপর রাতের বেলা এই যে আম্মু একটু খাসির গোশ পাঠিয়ে দিয়েছিল, সেটা আম্মু আব্বুকে রান্না করে পাঠিয়ে দিয়েছি, কারণ আমার আব্বু হচ্ছে গরু খায় না, সেক্ষেত্রে তাকে একটু খাসির গোশ সেটা রান্না করে পাঠিয়ে দিয়েছি। আর এখানে আম্মু আবার সবার জন্য গরুর গোশ রান্না করেছিল। আর আমি একটু ছুরি দিয়ে চেক করে নিয়েছিলাম যে আসলে একটু নরম হয়েছে কিনা, কারণ আমার আব্বুর একটু দাঁতেও সমস্যা আছে, তার খেতে কষ্ট না হয়।
যাতে
যে আমার আব্বু খাওয়া দাওয়া করছে, আর এখানে আম্মু সবার জন্য গরুর গোশ রান্না করেছিল। আমার ঈদের ব্লগটা এতটুকুই, আসলে অনেক ছোট হয়ে গেছে কারণ আমি অনেক ব্যস্ত ছিলাম। এদিকে আমার আব্বুর সারা পিঠে হচ্ছে অনেক ঘামাচি ভরে গিয়েছে, তাই আব্বুকে একটু অর্ডার দিয়ে দিচ্ছিলাম। আসলে মা বাবা যার আছে তার এর থেকে বড় সম্পদ আর কিছুই হতে পারে না। সবাই সবার মা বাবার অনেক যত্ন করবে, কারণ এটা হচ্ছে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ সম্পদ যা সবার থাকে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।